এত তাড়াতাড়ি শাশুড়ি হব আর বৌমাকে এত এত মজার খাবার বানিয়ে খাওয়াবো আগে কখনো ভাব। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শম্পা, ঢাকা থেকে বলছি।
কম
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন বৌমা আমাদের বাসায় আসবে আর তাকে ভালো মন্দ খাওয়াবো না, তাই কখনো হয়? তো আমি এখানে রান্না করেছিলাম গরু মাংস, মুরগির রোস্ট, চিংড়ি ভুনা, কাকিলা মাছের চচ্চড়ি, বড় মাছ ভাজি, সবজি, ডিমের কোরমা, ভর্তা এবং সাদা পোলাও।
কা
ডেজার্টের মধ্যে রেখেছিলাম মালাই কেক এবং সেমাই। ছোটোখাটো পরিসরে চেষ্টা করেছি মেহমানকে আপ্যায়ন করার। যেহেতু আজকে শুক্রবার, সেহেতু ভালো মন্দ সবাই খাবে, আমার বাসার সবাইও খেয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ছোট্ট পরীটাকে দেখুন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। তার ছোট্ট আবদার, আম্মু আজকে শুক্রবার, আমাকে একটু সাজুগুজু করে দাও না। বাড়ির ভিতর এমন ছোট্ট পরী থাকলে আর কি লাগে, মাশাল্লাহ। আমার আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।